ব্রিটেনে restaurant, নেইল বার, কারওয়াশ সহ বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হঠাৎ করেই বেড়ে গেছে আইনশৃঙ্খলা বাহিনীর তৎপরতা। সম্প্রতি চেমসফোর্ড ও মালডেন এলাকায় ব্রিটিশ পুলিশ এবং হোম অফিসের ইমিগ্রেশন এনফোর্সমেন্ট ইউনিট যৌথভাবে এই অভিযান পরিচালনা করে, যার পেছনে ছিল গোপন গোয়েন্দা তথ্য এবং আধুনিক দাসত্ব বা modern slavery এর মতো গুরুতর অভিযোগ। এই অভিযানের মূল লক্ষ্য ছিল আধুনিক দাসত্বের শিকার ব্যক্তিদের খুঁজে বের করা এবং ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে কর্মীদের কী ধরনের পরিবেশে রাখা হচ্ছে তা যাচাই করে দেখা। অভিযানের সময় একজন চ্যারিটি ওয়ার্কারও উপস্থিত ছিলেন, যিনি মূলত আধুনিক দাসত্ব ও মানব পাচারের শিকার ব্যক্তিদের নিয়ে কাজ করেন। তবে এই অভিযানে গিয়ে আধুনিক দাসত্বের কোনো সুস্পষ্ট প্রমাণ পাওয়া যায়নি। এর পরিবর্তে ৮ জন অভিবাসীকে গ্রেফতার করা হয়েছে শুধুমাত্র ইমিগ্রেশন আইন ভঙ্গ করার অভিযোগে। গ্রেফতার হওয়া ব্যক্তিদের মধ্যে ৭ জন পুরুষ এবং একজন নারী। পুলিশ জানিয়েছে, এরা সবাই ব্রিটেনে অবৈধভাবে অবস্থান করছিলেন। এই ৮ জনকে এখন পৃথকভাবে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশ বলছে, প্রাথমিকভাবে তারা আধুনিক দাসত্বের শিকার কিনা সে বিষয়ে নিশ্চিত হওয়া যায়নি, তবে তদন্ত চলছে। অনেক সময় ভুক্তভোগীরা প্রথমে মুখ খুলতে চান না, কিন্তু একান্ত পরিবেশে তাদের সঙ্গে কথা বললে প্রকৃত সত্য বের হয়ে আসার সম্ভাবনা থাকে। তাই এখনই পুলিশ বা ইমিগ্রেশন বিভাগ এই বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে রাজি নয়। পুলিশ আরও জানায়, এই অভিযানের সময় ঠিক কী ধরনের ব্যবসা প্রতিষ্ঠানে হানা দেওয়া হয়েছে তা স্পষ্ট করে বলা হয়নি। তবে ধারণা করা হচ্ছে এগুলোর মধ্যে restaurant, টেকওয়ে দোকান, কার ওয়াশ কিংবা অফ লাইসেন্স দোকান অন্তর্ভুক্ত থাকতে পারে। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত এই বিষয়গুলো প্রকাশে সংস্থাগুলো কিছুটা সংযত রয়েছে। তবে এখানে আরও একটি বড় প্রেক্ষাপট রয়েছে। যুক্তরাজ্যে বর্তমানে অভিবাসন ইস্যু এক গরম রাজনৈতিক বিষয়। সম্প্রতি ক্ষমতায় আসা লেবার পার্টি সরকার তাদের নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী নেট মাইগ্রেশন কমিয়ে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে। একই সময় চরম ডানপন্থী রাজনৈতিক দল রিফর্ম ইউকে অভিবাসন বিরোধী নীতিকে সামনে রেখে স্থানীয় নির্বাচনে ভালো ফল করছে, বিশেষ করে শ্বেতাঙ্গ সংখ্যাগরিষ্ঠ এলাকাগুলোতে। এই রাজনৈতিক চাপের প্রেক্ষিতে বর্তমান সরকার দেশের বিভিন্ন এলাকায় ইমিগ্রেশন এনফোর্সমেন্ট জোরদার করেছে। চেমসফোর্ড ও মালডেনের এই সাম্প্রতিক অভিযান সেই পরিকল্পনারই একটি অংশ। গোয়েন্দা তথ্য ও স্থানীয় পর্যবেক্ষণের ভিত্তিতে নিয়মিতভাবে বিভিন্ন শহরের ব্যবসা প্রতিষ্ঠানে অভিযান চালিয়ে যাচ্ছে হোম অফিস ও পুলিশ। এই অভিযানগুলো মূলত দুটি দিক লক্ষ্য করে পরিচালিত হচ্ছে। ১. আধুনিক দাসত্ব বা মানব পাচারের শিকার ব্যক্তিদের চিহ্নিত করা এবং ২. অবৈধ অভিবাসী শ্রমিকদের শনাক্ত করে ব্যবস্থা নেওয়া। বর্তমানে আটক ৮ জনকে ইমিগ্রেশন সংশ্লিষ্ট ধারায় আইনি প্রক্রিয়ার মুখোমুখি করা হচ্ছে। কেউ হয়তো নিজ দেশে ফেরত পাঠানোর মুখে পড়বেন, আবার কেউ হয়তো আইনি লড়াইয়ের সুযোগ পাবেন। তবে পুলিশ ও ইমিগ্রেশন এনফোর্সমেন্ট ইউনিটের ভাষ্য অনুযায়ী তদন্ত এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। তারা বলছে, এখনই নিশ্চিত করে কিছু বলা যাচ্ছে না। অনেক সময় তদন্ত চলাকালীন বা ব্যক্তিগত ইন্টারভিউর সময় এমন তথ্য সামনে আসে যা আমাদের পুরো চিত্রটাই পাল্টে দিতে পারে। সুতরাং আমরা সব দিক বিবেচনা করেই সামনে এগোচ্ছি।